যা অকর্মার ঢেকি, তোরে দিয়ে কোনো কাজই হবে না। ভালোবাসার সময় বাবু আর সোনা, আর কাজের বেলা ঠনঠনা ঠন।
এই মহিলাদের না, এই মহিলাদের কিছু করলে জবা দাম কেস করে দেবেন আর কেস। এই যদি পুরুষ নির্যাতন কেস থাকতো না, আমি ওর নামে না 8-10টা কেস দিতাম।
এই যাচ্ছিস যা, ওই দেখ বারান্দার কোনায় রাইস কুকার রেখে দিছি। আজকে যদি ঠিক করে না নিয়ে আসিস না, তোর কপালে কিন্তু ভাত জুটবেন না, আমি কয়ে দিলাম।
কি আবার রাইস কুকারের কি হলো? সেদিন কাছে ঠিক করে নিয়ে আসলাম, আবার নষ্ট হয় কি আরে?
আবার নষ্ট হয়ে গেছে।
আবার কি আরে নষ্ট হয়? আর বিরাট ট্রাক করে লাগায়। আমার মনে হয় না আর পারিনি এইসব বিটি মানুষ নিয়ে। এই রাইস কুকার ঠিক করতে পারে এক গাদা টাকা নেবেন, কমসে কম 1200 টাকা, এর নিচে আর কেউ ঠিক করে দেবেন না।
কিরে mizan, তোর কি আছে? বকদি বকদি কোনে যাচ্ছিস?
ওরে কাকা, আমি তো তোর কাছে যাচ্ছিলাম, আমার 50,000 টাকা লাগবে।
টাকা তো আমি সবাই রে দিই, তোর কি কেস খুলে ক।
ওরে কেস হলো কি কাকা, এই যে রাইস কুকার আগের দিন ঠিক করে নিয়েছি 1200 টাকা দিয়ে, আবার তার আগে ঠিক করে নিয়ে আসি, আবার আজকে রাইস কুকার ঠিক করে নিয়ে এসো। এই প্রতিদিন 1200 টাকা দিয়ে ঠিক করে পারা যায়? 1200 টাকা 1500 টাকা দিয়ে যদি রাইস কুকার ঠিক করবো, তাহলে আমি ও বউকে হাতে রাখবো, বউ আমি ছাড়ি দেবো।
আরে কলি কি, সব কেসে আমি টাকা দিই, এই বউ ছাড়া কেসে আমি টাকা দিইনি।
ওরে বাবা, মারে বাবা দেখতেছি যারা লাভ খায় তাদের ভিতরে এসে গেছে। তাহলে তুমি বউ ছাড়া কেসে টাকা দিবা না?
না না না, আমি ওই কেসে টাকা দিতে পারবো না, তুই অন্য জায়গায় চেষ্টা কর।
তাহলে তুমি এই কেসে টাকা দিতে পারবে না? ও তুমি টাকা না দিলে কি হয়? ঠিকই আমি টাকা লাইন করি, মানে দরকার হলে কিস্তি তুলে বউ ছাড়বো, কিন্তু ওই বউ ঘরে রাখবো না, দরকার হলে রাইস কুকার ঘরে রাখবো।
আরে তুই যা যা যা, খাইয়ে দে, কোনো কাজ পায় না, বউ ছাড়া জন্য টাকা দাও।
চিন্তায় আর বাঁচি নে, ঘরে বউ রাখবো না রাইস কুকার রাখবো? এ ভাই, এ তুই কি বউ ঠিক করিস?
কেন ভাই, বোর আবার কি হলে? আরে আমি বউ থেকে শুরু করে সবকিছু ঠিক করতে পারি, এখন এইটার কি আছে ওইটা খুলে ক।
ওরে ভাই, আমি যদি খুলে খাবো তো তোমার কাছে কি আর তিনি আইছি? ওরে কি আছে তুমি দেখো, দেখে ঠিক করো, আর কয় টাকা লাগবে তাই কও।
আচ্ছা দাঁড়া দেখতেছি। ভাই এর কয়েল পুড়ে গেছে, এ ঠিক করতে 1200 টাকা লাগবে না।
কি কও 1200 টাকা লাগবে না? আর তুমি না দেখে কিভাবে কইলে যে কয়েল ফিরে গেছে?
এই জন্যে এই মূর্খ লোকের সাথে আমি কথাবার্তা করতে চাই না। এই ডাক্তার রুগী দেখলি কয়ে দিতে পারে না রোগীর কি হয়েছে?
আচ্ছা যাই গে যাক, শোন আমি তোর একটা কথা করছি, এই রাইস কুকার এমন ভাবে ঠিক করবি যাতে জীবনে কারণ আমার না লাগে। এই রাইস কুকার ঠিক করে আমি কিন্তু বউ ছেড়ে দেবো।
দে বউ ছেড়ে দে, ও আমি নিয়ে মানে। আচ্ছা ঠিক আছে, ওর সামনে তুই টেনশন করিস নে, ওর আজকে আমি ঠিক করে দিচ্ছি। আর দে 500 টাকা অ্যাডভান্স করে যা।
এই জীবনে প্রথম শুনলাম যে রাইস কুকার ঠিক করতে এসে 500 টাকা অ্যাডভান্স করে যেতে হয়। এই না 500 টাকা দিলাম, আর ভালো করে ঠিক করিস করে দিলাম।
আরে তুই যা, টেনশন নিস নে। যাক সকাল সকাল 500 টাকা ইনকাম করতে পারলাম, এই টাকা দিয়ে ওর বলতো নেই চুরি কিনে নিয়ে যাবো। না শুধু এই কথা ভাবলে হবে না, কাজের দিকে একটু মন দিতে হবে।
এ বড় করে একটা চা বানা দিনি। এই ওঠেন তো, দোকানে এনে এসে শুয়ে রয়েছে, বাড়ির জন্য জায়গা নেই তাই দোকানে এসে শুয়ে।
কি ওয়েস কি?
হ্যাঁ দূর, সে কথা শুনিস নি। এক রাইস কুকার কিনেছে 2200 টাকা দিয়ে, তার পিছনে 3600 টাকা খরচ হয়ে গেছে, তার পিছনে আজকে আবার 1200 টাকা লাগবে। মিজাজটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ mizan ভাই, কার কাজ দিছিস রাইস কুকার ঠিক করতি?
কেন তুই জানিস নে আমাদের বাজারে কি মিস্ত্রি 14টা দিছি ওই riaz এর কাছে।
2 দিন আগে আমি একটা ফ্যান দিলাম ওর কাছে, ফ্যানের দাম আমার 2200 টাকা, ঠিক করতে 1100 টাকা লেগেছে। শুধু তাই না, ওই ফ্যান 2 দিন পর আবার গেছে নষ্ট হয়ে। তাহলে ক ওর কাছে আর যাওয়া যায়?
ওর কাছে তো যাওয়া যায় না, আর না যায় তো উপায় নেই। গ্রামে তো ওই একটাই মিস্ত্রি, শহরে গেলে আর 300-400 টাকা খরচ, মিজাজটা খারাপ হয়ে যায়।
ও যা ইচ্ছা তাই করবে নাকি? চলেন সবাই যাই, যে ওরা একটা বিরোধ করতে হবে।
এ পাগল, তোরা ওইরকম যাস নে, তোকে একটা বুদ্ধি দিচ্ছি শোন।
আচ্ছা ঠিক আছে, তুই ভালো বুঝেছিস, আচ্ছা চল।
আচ্ছা চলেন।
চলেন।
দোকানে শুধু রাইস কুকার আর রাইস কুকার হয়ে গেছে। এই তো নতুন আরেকজন এসে।
ভাই দেখেন দিন আমার রাইস কুকারটা কি হয়েছে।
কই দেখি, রাইস কুকারের এ তো মনে হচ্ছে কয়েল পুড়ে গেছে ভাই।
আচ্ছা ভাই তাহলে একটু লাইনটা লাগাই দেখ দিনি।
আরে পাগলে, লাইনে লাগানোর কি আছে, এ তো দেখে বোঝাচ্ছে এর কয়েল নষ্ট হয়ে গেছে। তারপর তুই যখন করছিস, এই দেখ, দেখেছিস এর কয়েল নষ্ট হয়ে গেছে। একটা কাজ কর, তুই কিছু টাকা দিয়ে যা, ঠিক করে রাখবে না, সন্ধ্যের সময় এসে নিয়ে যাস নে।
ও এর কয়েল নষ্ট হয়ে গেছে, তোরা খিদা কোনে আসি রে এদিকে আই দিনি, রাইস কুকারের কয়েল নষ্ট হয়ে গেছে বলে।
হ্যাঁ
এই রাইস কুকারের উপরে উঠো, লাগা লাইন লাগা, লাইন লাগাই আমার সামনের পরে চেক কর। এ টাকা রেছি কেন, লাগা। আজকে রাইস কুকার বাদে তোরে ঠিক করবো। কিরে নষ্ট হয়ে গেছে? এই মানুষের কাছে দোকান মার মার সবাই মিলে মার ভাই
এ ভাই তোরা মারতেছিস কেন আমার?
মারতেছি কেন বুঝতে পারছিস না? রাইস কুকার নষ্ট হয়ে গেছে। ভালো রাইস কুকার নিয়ে এসে আজকে তোর কাছে পরীক্ষা করার জন্য। তুই যে ফাঁকি দিয়ে মানুষের কাছে বেশি টাকা নিস এই জন্য তোর এই ব্যবস্থা করলাম।
mizan ভাই, ওর মারা হয়নি, আমারও আসতে হবে।
এই থাম থাম, মারিস নি, শোন। এই তোর একটা কথা কই, এই এলাকার মানুষগুলো তোর কাছে আসে একটা বিশ্বাস নিয়ে, জিনিসটা খারাপ হয়ে গেছে riaz এর কাছে গেলি ঠিক করে দেবে না। আর তুই কি করলি, আজকে ঠিক করে 1200 টাকা নিলি। ঠিক আছে বুঝলাম তুই যে 1200 টাকা নিলি, কালকে কি এই লোকটা তোর কাছে আসবে? এতে কি ক্ষতি আমাদের আছে? এতে তো ক্ষতি তোর হচ্ছে, বুঝিস না এই সমস্ত? তাই বলি কি এখনো সময় আছে, এই সমস্ত কাজ বাদ দিয়ে ভালো হয়ে যা। এই যা তোর রাইস কুকার ধর। আরে শোন, আর আমারটা কিন্তু ঠিক করে রাখবি, আমি সন্ধ্যের সময় নিয়ে যাবো, তা নাহলে কিন্তু তোর খবর আছে কয়ে দিলাম। হ্যাঁ আয় সবাই।
অল্প সময়ে অধিক টাকা উপার্জন করার জন্য আপনি যদি মনে করেন মানুষকে ঠকিয়ে আপনি লাভবান হচ্ছেন, তাহলে এটা আপনার ভুল ধারণা। কাউকে ঠকিয়ে কখনো ভালো কিছু করা যায় না। শুধুমাত্র বর্তমান সময়ের কথা না ভেবে ভবিষ্যতের কথা চিন্তা করে অবশ্যই আমাদের কাজ করা উচিত।